দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের প্রামাণ্য চিত্রটি দিব্যি শুরু হয়ে গেছে, কাজেই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আপডেট পেতে সবচেয়ে আগে আপনারা জানেন সময়ের স্বাস্থ্যকথার যে নিয়মিত আয়োজন অনুষ্ঠান সেটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে, তাই জয়েন করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের যে বিশেষ আলোচনা পর্বটি সেটি কিন্তু দিব্যি সঠিক সময়ে আরম্ভ হয়ে গেছে। ব্ল্যাক টিম লিখেছে হাই, হ্যালো, কেমন আছো ব্ল্যাক টিম? অসংখ্য ধন্যবাদ। সরাসরি অনুষ্ঠানটি সঠিক সময় ঠিক 10:15টার সময় শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আলোচনা যেটি আজকে মূল আলোচনা হবে সেটি হচ্ছে আমাদের বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা অনেক অংশেই দুর্বল হয়ে পড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে এবং শরীরে বেশ কিছু ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি দেখা দেয়। এতক্ষণে আমি অপেক্ষা আছিলাম আপনি কখন আসবেন, রাত্রি 10টায়। AZ Firoz লিখেছে হ্যালো স্যার, হ্যাঁ হাই, কেমন আছো? এই ফিরোজ কেমন আছো?
ইতিমধ্যে আরেকজন লিখে ফেলেছেন, হিমাতকে লিখেছে লুক কিউট, thank you. গুরুত্বপূর্ণ আয়োজন। সেফ জোন লিখেছে ভাইয়া আমার, হ্যাঁ তোমার জন্য একটি কথা আছে ভাই, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করতে পারেন। গুরুত্বপূর্ণ আয়োজনে সরাসরি অনুষ্ঠানে আজকের আলোচ্য বিষয় 40 বছর এবং তার ঊর্ধ্বে বয়সে আমাদের যে সমস্ত সমস্যাগুলো দেখা যায় সে সমস্ত ব্যাপার নিয়ে। ফিরোজ লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। ফিরোজকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হচ্ছে 40 এবং 40 ঊর্ধ্ব বয়সে আমাদের যে সমস্ত স্বাস্থ্য ঝুঁকি এবং যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হয় সেই সমস্ত বিষয়গুলো নিয়ে একটি বিস্তারিত আলোচনা। যে আমাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের 40 বছরের বেশি হচ্ছে তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে চাইলে, সঠিকভাবে কার্যকারিতা পেতে চাইলে আমাদেরকে কিন্তু ভিটামিন ই এর ঘাটতি সঠিকভাবে পূরণ করতে হবে। ভিটামিন ই আসলে ঘাটতি হলে কি হয়? অকাল বার্ধক্যজনিত সমস্যা, এছাড়াও আমাদের শরীরে ব্যাপক পরিমাণ ঘাটতি, ত্বকের লাবণ্যতা কমে যাওয়া, ত্বক ঝুলে যাওয়া, ত্বকের ভিতরে যে গ্লেস নষ্ট হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে যায়। এছাড়াও আমাদের বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। ত্বককে সুন্দরভাবে সজীব সঞ্জীবিত রাখতে হলে ভিটামিন ই এবং ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাওয়া অত্যন্ত অত্যন্ত জরুরি। বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা দুর্বল হয় সেটি কিন্তু সবারই জানা। এটি আমাদের আরও কিছু শারীরিক দুর্বলতা নিয়ে আসে, শরীরকে বেশ খানিকটা দুর্বল এবং ক্লান্তি ভাব কাটতে চায় না। এছাড়াও ভিটামিন ই অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্টের যে মূল উপাদান, এটি ঘাটতি হলে কিন্তু আমাদের শরীরের ত্বকের বলিরেখা, চুল পেকে যাওয়ার মতো সমস্যা, অর্গানগুলোর কার্যকারিতা হ্রাস পাওয়া, এর পাশাপাশি স্যাকোপেনিয়া বয়স বাড়ার সাথে সাথে বৃদ্ধি পায়, অর্থাৎ আমাদের হাত পায়ের পেশিগুলো দুর্বল হওয়া, ঝুলে যাওয়ার মতো ঘটনাগুলো ঘটে। এবং ভিটামিন ই সমৃদ্ধ খাবারগুলো খেলে কিন্তু আমাদের যে মাসেল আছে এটি কিন্তু স্ট্রেংথেন হয়। হ্যাঁ, মাসেলগুলো পেশির শক্তিগুলো বেড়ে যায়, পেশি সঞ্জীবিত হয়, পেশি মজবুত হয়। আমরা ভিটামিন ই সমৃদ্ধ খাবার কোথায় পাবো? এটি কিন্তু প্রশ্ন প্রথমে চলে আসে। অ্যামন্ড, হ্যাঁ অ্যামন্ড হচ্ছে এক ধরনের বাদাম, সেটি হচ্ছে কাজু বাদাম এটি খাওয়া যেতে পারে 5 থেকে 6টি পরিমাণে প্রতিদিন, অথবা দৈনিকে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি 8 থেকে 10টি পরিমাণে কাজু বাদাম খেলে 50% পরিমাণে আমাদের দেহের ভিটামিন ই এর ঘাটতি পূর্ণ হয়, যা কিনা অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য উপযোগী। এবং এছাড়াও আমরা এক মুষ্ট পরিমাণে 1 হ্যান্ডফুল পরিমাণে সানফ্লাওয়ার সিডস অর্থাৎ সূর্যমুখীর বীজ এক মুষ্টি পরিমাণে আমরা খেতে পারি, যা কিনা আমাদের শরীরের 50 থেকে 60% পরিমাণে ভিটামিন ই এর চাহিদা পূর্ণ করতে পারে সারাদিনের। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ ভিটামিনের ঘাটতি হয় বয়স বাড়ার সাথে সাথে, সেটি হচ্ছে ভিটামিন ডি। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে ভিটামিন ডি, এটি কিন্তু স্কিন কালার, স্কিনের যে কালার যাদের কালো আছে তাদের কিন্তু ভিটামিন ডি এবং ভিটামিন ডি এর ব্যাপক পরিমাণ ঘাটতি হয়ে যায়। এতে কিন্তু আমাদের শরীরের যে সমস্ত বোন ডেন্সিটি কমে যায়, আমাদের অস্টিওপোরোসিস গ্রো করে, অস্টিওপোরোসিস বেড়ে যায়, কার্টিলেজগুলো ক্ষয় হয়, জয়েন্ট ফ্লেক্সিবিলিটি বেড়ে যায়, সাইনোভিয়াল ফ্লুইড কমে যায়, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলো এসে যেতে পারে। তো ফ্রেন্ডস, যে কথাগুলো বলছিলাম যে ক্যালসিয়াম অ্যাবজর্পশনকে বাড়াতে চাইলে ভিটামিন ডি এর গুরুত্ব অপরিসীম। সাদা তিল, দুধ ও দুগ্ধজাত পণ্য অর্থাৎ ডেইরি প্রোডাক্টসের ভিতরে ঘি, মাখন, পনির এগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়। আমাদের ব্রেন সেল ড্যামেজ হয়ে যেতে পারে ভিটামিন ডি এর ঘাটতি হলে, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা ব্যাহত হতে পারে, পেশি শিথিলজনিত সমস্যা হতে পারে। এছাড়াও কনজেস্টিভ এবং কগনিটিভ ডিজেনারেশন সমস্যা হতে পারে। এর ফলে আমাদের বৃদ্ধ বয়সের ছাপের মতো ঘটনা ঘটতে পারে। এছাড়াও অ্যালঝিমার ডিজিজ হতে পারে, পার্কিনসনিজম ডিজিজ হতে পারে, খিঁচুনি ও খিঁচুনিজনিত সমস্যা ভিটামিন ডি এর অভাবে। আমরা কিভাবে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে পারি বিনামূল্যে সেটি বলে দেবো একটু ম্যাজিকের মতো। আমরা প্রতিদিন 20 থেকে 30 মিনিট সময় পর্যন্ত সানলাইট এক্সপোজার করতে পারি, অর্থাৎ সূর্যালোকে বসে থাকতে পারি। আমাদের শরীরের যে সমস্ত অংশগুলোতে প্রতিনিয়ত সূর্যের আলো লাগানো সম্ভব খুব সহজেই, সে জায়গাগুলো হচ্ছে হাত, পা এবং মুখমণ্ডল, মাথা, এগুলো অংশে সূর্যের আলো লাগানো খুব সহজ। কিন্তু কিছু বিশেষ অঙ্গ প্রত্যঙ্গে সূর্যের আলো লাগানো সম্ভব না কিংবা কঠিন হয়ে পড়ে। সেই সমস্ত অঙ্গের জন্য আমরা কিন্তু একটু পাতলা সুতি কাপড়ের ড্রেস পরতে পারি, যে কারণে সূর্যের আলো শরীরের বহুল অংশগুলোতে লাগে। সূর্যের আলোর ভিতরে থাকা আল্ট্রাভায়োলেট বি এবং আমাদের স্কিনের উপরে যে কোলেস্টেরল থাকে তা কিন্তু একসাথে মিশে কনভার্ট হয়ে ভিটামিন ডি তৈরি হয়, যা কিনা আমাদের শরীরের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে সাহায্য করে, ভিটামিন ডি বুস্ট হয়। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ তৃতীয় নাম্বারটি হচ্ছে ভিটামিন B12। Vitamin B12 যুক্ত খাবারগুলো আমরা ছোট বয়স থেকেই গ্রহণ করে থাকি, কিন্তু যখন 40 ঊর্ধ্ব বয়স হয় তখন কিন্তু আমাদের ভিটামিন B12-এর ঘাটতি পূরণ হতে চায় না, কারণ শরীরে অ্যাবজর্পশন অর্থাৎ শোষণ কমে যায়। খাবার থেকে যে ভিটামিন B12 গ্রহণ করা হয় এটি কিন্তু শোষণ হতে পারে না, তখন কিন্তু আমরা কিন্তু অনেক ধরনের অসুস্থ হয়ে পড়ি। ভিটামিন বি এর ঘাটতি হলে নার্ভের ব্যথা, ইলেকট্রিক শকের মতো ব্যথা, পায়ের জুতা খুলে যাওয়ার মতো, পা অবাস হয়ে অসাড় হয়ে আসার মতো ঘটনা ঘটে ভিটামিন বি এর ঘাটতি হলে। এছাড়াও রক্ত স্বল্পতা পূরণের জন্য ভিটামিন B12 এর ব্যবহার, ভিটামিন B12 অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণে এর অভাবে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া কিন্তু গ্রো করতে পারে। তাই সুস্থ থাকতে হলে হতে হবে স্বাস্থ্য সচেতন। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিটামিন B12 সমৃদ্ধ খাবারগুলো কি কি সেটি কিন্তু সবারই জানা প্রয়োজন, প্রশ্ন থেকেই যায়। ভিটামিন B12 সমৃদ্ধ খাবারের ভিতরে আছে আমিষ ও আমিষ জাতীয় খাবার, যেমন কচি মুরগির মাংস, মুরগির কলিজা, গিলা এবং গুর্দা, এর পাশাপাশি পাখির মাংস এবং আরও কিছু আমিষ ও আমিষ জাতীয় খাবার। এর পাশাপাশি সবজির ভিতরে আছে পেঁপে, হ্যাঁ, ভিটামিন B12 আছে প্রচুর পরিমাণে, কলা প্রচুর পরিমাণে ভিটামিন B12 আছে, শাকের ভিতরে আছে হচ্ছে পালং শাক এবং সবজির ভিতরে বিটরুট আছে প্রচুর পরিমাণে ভিটামিন B12 বিদ্যমান, যা কিনা আমাদের শরীরের ভিটামিন B12-এর ঘাটতি পূরণ করে। এতে করে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা অত্যন্ত কার্যকরী হয়, আমাদের শরীর থাকে অত্যন্ত সুস্থ, স্বাভাবিক, প্রাণবন্ত থাকতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আলোচনার পর্বটি দিব্যি শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। নিয়মিত অনুষ্ঠান এর আয়োজন পর্বতে অবশ্যই অবশ্যই সংযুক্ত হয়ে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি প্রত্যেকেই। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন কিন্তু আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে আয়োজন হয় প্রতিটি আয়োজনেই, তাই সবাই সংযুক্ত হবেন। সবাই সংযুক্ত হয়ে জয়েন করে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো আলোচনা, পর্যালোচনা বিষয়ে আলোচনা করতে পারেন সময়ের স্বাস্থ্য কথায়। এর মাধ্যমে একটি সমাধান বেরিয়ে আসবে, যে সমাধানটি পেয়ে আপনি থাকতে পারেন সুস্থ এবং হতে পারেন স্বাস্থ্য সচেতন। একইভাবে আপনি আপনার পরিবারের সদস্যদেরকে স্বাস্থ্য সচেতন করতে পারেন। আপনাদের প্রতিটি প্রশ্ন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটি চাওয়া আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, কেননা আপনার থেকেই আরও অন্য কেউ জানতে পারেন বিভিন্ন রোগ সম্পর্কে, যে রোগটি সম্পর্কে তার কোনো ধারণাই নেই, ধারণা পেতে পারেন, হতে পারেন স্বাস্থ্য সচেতন এবং সক্রিয়। সঠিক নিয়মে স্বাস্থ্যসেবা পেতে এবং সঠিক নিয়মে সুন্দর থাকতে, সুস্থ থাকতে আমরা চেষ্টা করতে পারি একটি সুন্দর নিয়মকানুনের মাধ্যমে চলে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে পেতে। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় ছিল যে 40 ও 40 ঊর্ধ্ব বয়স্ক ব্যক্তিদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা, এটিকে কীভাবে বুস্ট করানো যায়, এটিকে কীভাবে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনা যায়, সুস্থ থাকা যায়, এ বিষয় নিয়ে একটি বিস্তারিত আলোচনা হচ্ছে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা বলি, যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজনটি দেখে থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখতে পারেন তারা পরবর্তী লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারবো না, পরবর্তী অনুষ্ঠানের আয়োজনকে লক্ষ্য করে। আপনারা যারা এখন পর্যন্ত জয়েন হননি জয়েন হয়ে যান। সময়ের স্বাস্থ্যকথার যে নিয়মিত আয়োজন থাকে সেখানে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং বিভিন্ন তথ্যপাত্র ও আলোচনা হয়। যারা এর আগে উপস্থিত হয়েছেন তারা জানেন যে আমাদের সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত লাইভ অনুষ্ঠানে আয়োজন হয় ঠিক রাত্রি 10টায়। তাই লাইক, কমেন্ট, শেয়ার এবং জয়েন করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
স্বাস্থ্য বিষয়ক এই বিশেষ আয়োজনে আপনারা প্রত্যেকেই সংযুক্ত হবেন। প্রত্যেকেই মেসেজ এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত অনুষ্ঠানটি দেখতে পারেন। আপনিও আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না। আগামীকালকে লাইভ অনুষ্ঠান আগে আজকে কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আজকের লাইভ অনুষ্ঠান পর্বে মূল আলোচ্য বিষয় কী ছিল সেটা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টের অপশনে দেওয়া হতে পারে। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ করছি। আল্লাহ হাফেজ।